আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসালাতু আসসালামু আলা সঈদুল মুরসালিন ও আলা আলিহি ওয়াসাহাবি আজমাইন। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে কথা বলছি, ছোট শিশুদের পাশে বসে কথা বলছি। আমরা এর এ ধরনের বাংলাদেশ কখনোই চাইনি। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, দুই দুটি বিদ্যাপীঠে দুই দুইজন মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে পিটিয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে হত্যা করা হয়েছে ছাত্রলীগ ট্যাগ দিয়ে। হতে পারে সে ছাত্রলীগ করে, কিন্তু তারও বিচার পাওয়ার অধিকার আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করা হলো চোর ট্যাগ লাগিয়ে। এখন খবর পাওয়া যাচ্ছে তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন, ভবঘুরে টাইপের মানুষ ছিলেন। ক্ষুধার যন্ত্রণায় সেখানে গিয়েছেন খাবারের জন্য। ক্ষুধার যন্ত্রণায় কোনো মানুষ যদি চুরিও করে, খাবার চুরি করে, তাহলে তার উপর বিচার কতটুকু প্রয়োগ করা যাবে সেটা আমরা জানি। আর ইসলাম হলে তো কথাই নেই। আর সেই জায়গায় সর্বোচ্চ বিদ্যাপীঠে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। কেউ কেউ বসে ছবি তুলেছেন, ভিডিও করেছেন, অথচ ঠেকানোর মতো একটা লোক পাওয়া গেল না। আমরা অত্যন্ত বেদনা হতো, আমরা আশা হতো, অনেক উচ্চ ধারণা করেছিলাম আমরা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটিয়ে আমাদের হৃদয়কে ভেঙে দেওয়া হয়েছে। একসময় এটাকে ডাকাতদের গ্রাম বলা হয়েছে, আজকে আবার সেটাকে ডাকাতদের গ্রাম করা হবে, আমরা এটা সহ্য করব না। সুতরাং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা একটি স্বাধীন বাংলাদেশ চেয়েছি, সেই বাংলাদেশ আমরা চাই। সুতরাং যে কোনো ধরনের অবিচার, অনাচার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তারা যেই হোক, তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে আগামীর বাংলাদেশকে, আগামী বাংলাদেশের পরিবেশকে নিশ্চিত করতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ওয়াখে দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন।